দোকানের কিছু জিনিস কেনার ছিল আর কি, তা কিনে নিয়ে এসে দোকানে বসেছি। এখন বসে গরম তো লেগেইছে, অনেকটাই ঘাম বেরিয়ে গেল, ঘামটা একটু মুছে নিই। তা পাখাটা চালিয়ে গাটা ঠান্ডা করলাম, করার পরেতে এবার এই যে বোতল জলের, এবার শুধু জল খাওয়া যাবে না এখন, কারণ অতিরিক্ত গরম থেকে এসেছি, গাটা ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর এবার কি করবো, এই যে জল বোতলে আছে দেখতে পাচ্ছ জল, আর শুদ্ধ পানীয় জল একদম। আর এতে আছে এই যে চায়ের কাপটা দেখছো, এই কাপটায় ঢেলেছি চিনি, কাপের চিনি ঢেলেছি, এর ভেতরে চিনি আছে। মাপ করলাম চামচে করে যে কতটা পরিমাণ দিতে হবে, দিয়ে এই যে দেয়া হচ্ছে এতে দেখো, এই চিনিটা দেয়া হলো এতে। আর এতে আছে লবণ আছে, এতে লবণটা এতে নিয়েছি কারণ এই কাপে নেওয়ার কারণ হচ্ছে যে বোতলের মুখটা তো একটু ছোট, চামচে করে ঢাললে সাইডে পড়ে যাবে, তার জন্য চামচে মেপে নিয়ে পরিমাণ মতো এই ঢালা হচ্ছে। পরিমাণ মতো ঢাললাম, ঢেলেই রাখলাম। আর এই সিপিটাকে আটা হচ্ছে এখন, আটা হয়ে গেল। নুন চিনি জলের সঙ্গে পাইল হচ্ছে এই যে। এবার এটাকে আমি এখন সরাসরি খাবো। খেলাম, কেন এই রোদ থেকে আসার পরেই একটু নুন চিনির জল ভালোই লাগলো। যদি মনে হয় তোমরাও খেতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি খেলাম, বানালাম, দেখালাম, যদি ভালো লাগে তোমরাও খেতে পারো, এটুকুই বলার ছিল। শুভ দুপুর, সবাই কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে।